3600 বিক্রি করলাম।
3600। আপনি যাচ্ছেন কত?
3800।
3800। 3800 হলে দিয়ে দিচ্ছেন। এটা কি জাতের পেঁয়াজ?
কুইন।
হ্যাঁ, সুপার কিং এটা। দর্শক, 21শে আগস্ট 2024 রোজ বুধবার অবস্থান করছি পাবনা আতাইকুলা পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, সেখান থেকে জানিয়ে দেবো যে সকালের বাজারটা কেমন রয়েছে। দর্শক, সেই সাথে দর্শক কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন এবং কোন জেলাতে আজকে 21শে আগস্ট বা বুধবার পেঁয়াজের বাজারটা কেমন রয়েছে দর্শক অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। তো দর্শক, এটা কিন্তু সকালের বাজার, মোটামুটি কিন্তু ভালো পরিমাণে আমদানি রয়েছে। তবে বাজারটা কেমন রয়েছে জানিয়ে দিচ্ছি, চাষিভাইদের সাথে কথা বলে সঙ্গে থাকুন।
না।
ও দাদা, খালি আমার পর তসরু ভর্তি দাও, সার দেখি না লাগে এক গাদি টাকা দিয়ে তাতে পাও না।
আসসালামু আলাইকুম চাচা মিয়া, কি অবস্থা, কেমন আছেন? আচ্ছা আচ্ছা, এটা কি জাতের পেঁয়াজ?
কুইন।
এটা কিং।
হ্যাঁ, সুপার কিং এটা। তো দাম বলছে এটার?
দাম এখনো বলতেছে না আর কি।
ও, দাম এখন বলে নাই, মাত্র আইছেন।
আজকে পার্টি কম।
কাকা কয় মণ পেঁয়াজ আনছেন?
দেড় মন আনছি কাকা,
1.5 মণ আনছেন। দাম বলছে?
দাম বলতেছে 3200 3300।
ও, দাম আসছে আর অনেকটাই কম। এটা তো হ্যাঁ কাটিয়ালা পেঁয়াজ। কাকা দাম বলছে?
হ্যাঁ, দাম তো বলছে ওই 36 37।
কত বলছে? ও, 3700 সর্বোচ্চ বলছে।
হ্যাঁ,
আর দেশাল পেঁয়াজ? দেশি দেশি। যাই হোক, আপনি চাচ্ছেন কত?
আমি তো চাচ্ছি 4000 হলে।
4000, মানে বাজার অবস্থা বুঝে দাম চাচ্ছেন। কাকা কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, ভালোই আছি ভাই।
পেঁয়াজ নিয়ে আসছিলেন নাকি?
পেঁয়াজ হ্যাঁ বিক্রি আছে, 3600 বিক্রি করলাম।
পেঁয়াজ বিক্রি হয়ে গেছে? কত বিক্রি করলেন? 3600। দেশাল পেঁয়াজ ছিল।
দেশাল তাহেরপুর।
আচ্ছা আচ্ছা, ওই জন্য হ্যাঁ।
এটা কত? হ্যাঁ, কত দাম? কোন ভাই? 600 দাম।
আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই বাজার নরম, 3600 কয়।
এটা তো দেশাল পেঁয়াজ তাই না? হ্যাঁ, দেশাল পেঁয়াজ মোটামুটি চেহারাও ভালো আছে।
দেশাল পেজ
তো সর্বোচ্চ দাম কত বলছে?
3600।
3600 সর্বোচ্চ বলছে, এর উপর আর বলতেছে না।
হ্যাঁ, না,
যাই হোক, আপনি যাচ্ছেন কত?
হ্যাঁ, 3800।
আপনি যাচ্ছেন কত? 3800। 3800 হলে দিয়ে দিচ্ছেন। দর্শক, সকলের বাজারটাই রয়েছে কিন্তু 3700 3800 সর্বোচ্চ বাজার। তো দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ পেঁয়াজের বাজার আপডেট।
39।